আমরা এই নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই। সে এখন বিচার বিভাগ আইন সবকিছু স্বাধীন, তারা যেন সুন্দর করে সেই বিচারগুলো করে, আমরা যেন সেগুলো দেখে যেতে পারি। ভবিষ্যতে যেন কোনো শাসক এসে যেন তারা চিন্তা করে যে আমি যদি ছাত্রদের উপর, সাধারণ মানুষের উপর তাদের বাকস্বাধীনতা কেড়ে নিই, তাহলে এইভাবে আমারও পতন হবে, সেই ভয়টা যেন তাদেরও মনে ঢোকে। 7 আগস্ট যে গণ অভ্যুত্থান ছাত্র সমাজ ডাক দেয়, বাংলাদেশের সকল সচেতন নাগরিক, সকল মজদুরি, রিক্সা চালক, ভ্যান চালক, শ্রমিক, মুচি, মেতো সবাই একসাথে কিন্তু সেই ছাত্র সমাজের ডাকে সাড়া দিয়ে ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই স্বৈরাশাসককে পতন করে বাংলাদেশকে নতুন করে কিন্তু স্বাধীন করে। আপনারা দেখেছেন কি পরিমাণ নির্মম নির্যাতন ছাত্রদের উপর করা হয়েছে। ছাত্ররা কি অস্ত্র নিয়ে গেছিল? তাদেরকে লাঠি সোঁটা নিয়ে গেছিল? তাদেরকে, সেই নিরস্ত্র ছাত্রদেরকে, নিরীহ ছাত্রদেরকে, ছাত্রীদেরকে কিভাবে গুলি করা হয়েছে? নেট অফ থাকার কারণে আমাদের কাছে কিন্তু সঠিক তথ্য কিন্তু আসি নাই। এখন আমরা অনেক ভিডিও দেখতে পাচ্ছি, আমাদের আত্মা কেঁপে যায়, আমাদের চোখ দিয়ে পানি আসে সেসব ভিডিও দেখলে। কিভাবে আমাদের ভাইদেরকে গুলি করে, কিভাবে আমাদের বোনদেরকে গুলি করে কাভার ভ্যানে করে করে উঠে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা সবাই এগুলো জানেন। আমরা এই যে গণহত্যা, শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছে, বিভিন্ন রকম
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বাহিনীকে ব্যবহার করে, পুলিশ সহ বিভিন্ন বাহিনী ব্যবহার করে, সে কিন্তু তার নিজের স্বার্থ হাসিল করতে এইসব বাহিনীকে কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে, ছাত্রদের উপর লেলিয়ে দিয়েছে, সে কিন্তু নিজের গদি বাঁচাতে যে আজকে আমরা সেই যে আয়নাঘর তৈরি করেছে, আপনারা সেই আয়নাঘরের চিত্র কিন্তু দেখতে পেয়েছেন ইতিমধ্যে। আমরা চাই এই জঘন্য হত্যাকাণ্ডের আমাদের ভাই বোনের একই সাথে আমরা পড়েছি একই ইউনিভার্সিটিতে, আজকে সে কবরে শানিত আছে। কি নির্মমভাবে তাকে গুলি করা হয়েছে, ঝাঁঝরা ঝাঁঝরা করা হয়েছে গুলি করে, একটার জায়গাতে আরেকটা মানুষকে 10টা 20টা গুলি করা হয়েছে। মেয়েদেরকে কিভাবে নিরস্ত্র আবু সাইদের কথা আজকে চিন্তা করেন, সে বুকটা এইভাবে পেতে দিয়েছিল, তাকে কি কারণে তাকে গুলি করেছিল? সে কি অস্ত্র নিয়ে দাঁড়াইছিল? আপনারা প্রশ্নের উত্তর দেন, তাকে কেন গুলি করা হয়েছে? আমরা এই নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই। সকল আজকের এই 5ই আগস্টের এই কর্মসূচি এটাই ছিল যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা এই নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে একটা মানুষ যেন সাড়া না পায়, তাদেরকে যেন যে আইন আছে এখন বিচার বিভাগ আইন সব কিছু স্বাধীন, তারা যেন সুন্দর করে সেই বিচারগুলো করে, আমরা যেন সেগুলো দেখে যেতে পারি। অদূর পরিবর্তে ভবিষ্যতে যেন কোনো শাসক এসে যেন তারা চিন্তা করে যে আমি যদি ছাত্রদের উপর, সাধারণ মানুষের উপর তাদের বাকস্বাধীনতা কেড়ে নিই, তাহলে এইভাবে আমারও পতন হবে, সেই ভয়টা যেন তাদেরও মনে ঢোকে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেতে হয়, যেখানে যেতে হয়, অস্থায়ী সরকার বলবো তারা যেন সেই পদক্ষেপগুলো নেয়।